ইসলাম শরীফ ও জনাব মাজেদ জাহাঙ্গীর অপু সেখানে উপস্থিত রয়েছে।
আজ প্রধান অতিথি হিসেবে রয়েছেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু,
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে,
রংপুর বিভাগ, জাতীয়তাবাদী দল বিএনপি।
জনি, গানের মিউজিকটা একটু কমায় দাও,
কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন দেশটা জুড়ে।
একটু কমায় দাও জয়।
এখন কৃষক শ্রমিক
দেখতে পাচ্ছি সম্মানিত প্রধান অতিথি সম্মানিত বিশেষ অতিথিকে নিয়ে, সম্মানিত গেস্ট অফ অনারকে সাথে নিয়ে আমাদের অভ্যর্থনা কমিটি ধীরে ধীরে এগিয়ে আসছেন মূল মঞ্চের দিকে। আজকে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের এই ফাইনালকে আলোকিত করতে আমাদের এই আয়োজনের মঞ্চের দিকে এগিয়ে আসছেন এদেশের ক্রীড়া সংগঠক হিসেবে অন্যতম প্রসিদ্ধ ব্যক্তিত্ব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, মাননীয় মহাসচিবের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব, সাবেক মন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, এছাড়া সম্মানিত guest of honour Bangladesh football ফেডারেশনের মাননীয় চেয়ারম্যান জনাব তাবিথ আউয়াল, তাদেরকে সাথে নিয়ে মঞ্চে এসে অভ্যর্থনা ও আসন গ্রহণের জন্য এগিয়ে আসছেন জনাব মির্জা ফয়সল আমিন, সাধারণ সম্পাদক জেলা বিএনপি ঠাকুরগাঁও।
আমাদের প্রধান অতিথি ইতিমধ্যে মঞ্চে আগমন ঘটেছে। তিনি নেতৃবৃন্দের সাথে কর্মধ্বনির মাধ্যমে এগিয়ে চলেছেন আসন গ্রহণের দিকে। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু আসন গ্রহণ করলেন। গেস্ট অফ অনার জনাব তাবিথ আওয়াল আসন গ্রহণ করছেন। জনাব মোহাম্মদ আব্দুল খালেক, সহ সাংগঠনিক সম্পাদক, রংপুর বিভাগ, জাতীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আসন গ্রহণ করেছেন। জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক, রংপুর বিভাগ, জাতীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসন গ্রহণ করছেন। আসন গ্রহণ করেছেন জনাব মির্জা ফয়সাল আমিন, নির্বাহী সদস্য, জাতীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সাধারণ সম্পাদক, জেলা বিএনপি ঠাকুরগাঁও, এবং মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ আসন গ্রহণ করেছেন।
সম্মানিত সুধীবৃন্দ, এবারে দলীয় সঙ্গীত পরিবেশনা, দলীয় সঙ্গীত পরিবেশন করবে জেলা জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন জাসাস। আমরা তাদের শুরু করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। জাসাস ঠাকুরগাঁও।
এই জায়গাটা ভাগা করো, সামনে জায়গাটা ভাগা করে দাও। শুধু সাংবাদিক, শুধু সাংবাদিক। ভাই আমরা একটু পিছিয়ে, একটু পিছিয়ে সাংবাদিক, একটু পিছিয়ে, একটু পিছিয়ে আসেন ভাইয়া, একটু পিছিয়ে
শুরু করছি আমাদের জাসাসের পরিবেশনা আজকের দলীয় সঙ্গীত।
আসলে হবে না তো, সামনে যারা সামনে আছেন একটু পিছিয়ে আসবেন প্লিজ।
জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের আজকের এই সমাপনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব আসাদুল হাবিব দুলু, সম্মানিত guest of honour Bangladesh football ফেডারেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব তাবিথ আওয়াল, উপস্থিত বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল খালেক, উপস্থিত অতিথিবৃন্দ এবং প্রিয় দর্শকবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এই অনুষ্ঠানটা বক্তব্যের অনুষ্ঠান নয়, এখানে বক্তব্য দিতে নিজেকে খুব অপ্রস্তুত মনে হয়। আমরা সবাই খেলা দেখতে এসেছি। একটা চমৎকার সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট শেষ হতে যাচ্ছে। আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই একটি খেলার, একটি সংস্কৃতির সুষ্ঠু বিকাশের মাধ্যমে একটি গর্বিত এবং একটি বলিষ্ঠ জাতি হিসেবে তৈরি করার উদ্দেশ্যে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি থেকেই এই খেলার আয়োজন। গত সতেরো বছরে এই মাঠে সব খেলা বন্ধ হয়ে গিয়েছিল। আমরা আমাদের ছেলেবেলায় এই ফুটবল মাঠে অনেক খেলা দেখেছি, খেলেছি। এই টাউন ক্লাবের সদস্য হয়েই এক সময় এই মাঠে আমরা এই ফুটবল খেলতাম। আমরা চাই এই নতুন প্রজন্ম আবার খেলার মাঠে ফিরে আসুক, নতুন নতুন খেলোয়াড় তৈরি হোক এবং বিশ্বের বুকে বাংলাদেশ তার গর্বিত পদচারণা অব্যাহত রাখুক। সেই লক্ষ্যে এবং আগামী বাংলাদেশ গড়বার প্রত্যয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকের সমাপনী খেলার এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঠাকুরগাঁ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত প্রধান অতিথি, রংপুর বিভাগের কৃতি সন্তান, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, যিনি নিজেও একজন ক্রীড়া প্রেমিক।